চারটি সন্তানের মুখে হাসি ফোটাতে নিজের কষ্টের কথা ভুলে আজ টাঙ্গাইলে সবুজে ঘেরা ডিসি পার্কে পথে রওনা দিলাম। অর্থনৈতিক সীমাবদ্ধতা থাকলেও চেষ্টা করেছি ওদেরকে একটু আনন্দ দিতে, একটু স্বপ্ন দেখাতে। ডিসি পার্কে পৌঁছে সন্তানদের চোখের খুশির ঝিলিক, এক একটা গাছ, পাখি আর ভাস্কর্য যেন তাদের কল্পনার রাজ্যে নিয়ে যাচ্ছিল। ওরা অবাক চোখে চারপাশ দেখছিল, কখনো পাখির ডাক শুনে হাসছিল, কখনো মাটিতে আঁকা শিল্প দেখে বিস্মিত হচ্ছিল। এই মুহূর্তগুলোই যেন একজন পিতা হিসেবে আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। সন্তানদের ছোট ছোট চাওয়া পূরণ করতে পারাটা আজ আমার কাছে রাজ্যের ধন সম্পদের চেয়েও দামি মনে হলো। আসলে সুখটা টাকা পয়সায় নয়, প্রিয় মুখগুলোর হাসিতে। আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা যদি একজন বাবা হিসাবে কিছুটা ভালোবাসা দিতে পারে, তবেই হয়তো আমার জীবনের এই সংগ্রাম সার্থক। আজ অনেক দিন পর চারটি সন্তানকে নিয়ে গেলাম টাঙ্গাইলের সবুজে ঘেরা প্রাণবন্ত ডিসি পার্কে। প্রবেশের সময় প্রতিজনের জন্য মাত্র 10 টাকা টিকিট, কিন্তু এই টিকিটের বিনিময়ে যে আনন্দ, যে অভিজ্ঞতা তারা পেল, তার কোনো দাম হয় না। পার্কে প্রবেশ করেই চোখে বড় বড় করে চারপাশে তাকাতে লাগলো আমার সন্তানরা। একটার পর একটা মন করা ভাস্কর্য, বাঘ, সিংহ, ময়ূরের রঙিন মূর্তি, পশু পাখির শিল্পকর্ম দেখে ওরা যেন খুশিতে আত্মহারা। কখনো হাত বুলিয়ে দেখছে, কখনো ছবি তুলছে, কখনো ছোট ছোট প্রশ্ন করছে, বাবা এটা কি আসল? এত সুন্দর করে বানাইছে কিভাবে? আমি দাঁড়িয়ে শুধু তাকিয়ে দেখেছিলাম ওদের উল্লাস, ওদের অবাক চোখে দেখা, যেন জীবনের সব ক্লান্তি এক নিমেষেই মিলে গেল। এই খুশিতে একজন অসহায় বাবার জীবনের সবচেয়ে বড় সান্ত্বনা, সবচেয়ে বড় অর্জন। আমার সামর্থ্য সীমিত, তবু সন্তানদের মুখে একটু হাসি ফোটাতে পারাটা আজ মনে হচ্ছে বিশাল একটা জয়। টাঙ্গাইল শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ডিসি পার্ক আজ অনেক পরিবার পর্যটকদের প্রিয় বিনোদন কেন্দ্র। সবুজে ঘেরা পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, বাচ্চাদের জন্য আকর্ষণীয় ভাস্কর্য এবং মনোমুগ্ধকর পরিবেশ, সব মিলে এক দারুণ অভিজ্ঞতা অপেক্ষা করে এখানে। প্রতিটি প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট মূল্য 10 টাকা, শিশুদের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। তবে পরিবার নিয়ে গেলে এটি একেবারেই সাধ্যের মধ্যে। ডিসি পার্কে প্রবেশ করতেই বাচ্চারা রঙিন প্রাণীর ভাস্কর্য দেখে আনন্দে মেতে ওঠে। বাঘ, সিংহ, হাতি, ময়ূর সহ নানা পশু পাখির মূর্তি এখানে দর্শনার্থীদের জন্য বাড়তি আকর্ষণ। এছাড়াও শিক্ষামূলক বার্তা বহন করে এমন কিছু শিল্পকর্ম ভাস্কর্য রয়েছে যা অভিভাবকদেরও দারুণভাবে আকর্ষণ করে।
পরিষ্কার বসার জায়গা, নিরাপত্তা ও ছায়াঘেরা পরিবেশ, এসব কারণে এটি টাঙ্গাইল ঘুরতে আসা পরিবারের জন্য একটি আদর্শ স্থান। বাচ্চারা দৌড়াদৌড়ি করতে পারে, ছবি তুলতে পারে আর প্রকৃতির মাঝে একটুখানি খোলা মনের প্রশান্তি খুঁজে পায়। টাঙ্গাইল শহরের সিভিল সার্জন অফিস ও ডিসি অফিস সংলগ্ন এলাকায় অবস্থিত হওয়ায় খুব সহজেই যে কোনো যানবাহনে এসে পৌঁছানো যায়। যদি কখনো টাঙ্গাইল আসেন, পরিবারের সঙ্গে একটু প্রশান্তির মুহূর্ত কাটাতে চাইলে ডিসি পার্কে একবার হলেও ঘুরে যান। এই ছোট্ট বিনোদন পার্কটি আপনাকে এবং আপনার প্রিয়জনদের দিবে অনেক সুন্দর একটি স্মৃতি।